কে ছাড় পাওয়াবে? আমি হুজুরে ধরা পড়েছি, গোসাই না গোবিন্দ? আমি হুজুরে পড়েছি ধরা, আমারে কেউ ছুসনে তোরা। আমার বাতাস লাগলে পরে পাবিনে আর কুল কিনারা, আমারে কেউ ছুসনে তোরা। আমি হুজুরে পড়েছি ধরা, আমারে কেউ ছুসনে তোরা। হুজুরে পড়েছি ধরা এক হৃদয় বিদারক হরিসঙ্গীত, যে গানে শ্রীমদ অশ্বিনী গোসাই তার ভাষায় লিখেছেন, হরির অনুপস্থিতিতে আত্মা কত দিশাহারা। এই গানে অনুশোচনাটা দেখায় আর তত্ত্ব এবং কর্মফলের তত্ত্ব, সাথে সাথেই গুরুচাঁদ ঠাকুরের শিক্ষামূলক কিছু বাণী। guruchand thakur বলতেন, সাধুত্ব শুধু দেখালেই চলবে না, সাধুত্ব কাজে, প্রেমে এবং অনুভবে অনুভব করতে হবে। চলুন আমরা এই গানে ডুবে যাই, যেখানে কষ্ট আছে, প্রশ্ন আছে, হরি ঠাকুরকে পাওয়ার ব্যাকুলতা আছে। আসুন। আইন জেনে আইন লঙ্ঘি লোকে দেখাই সাধুর ভঙ্গি, আইন জেনে আইন লঙ্ঘি লোকে দেখাই সাধুর ভঙ্গি, কেউ হইও না আমার সঙ্গী, জানে প্রাণে যাবি মারা, আমারে কেউ ছুসনে তোরা। হুজুরে পড়েছি ধরা, আমারে কেউ ছুসনে তোরা। পিতা মাতার পুণ্যে জোরে গিয়েছিলেম প্রেম বাজারে, পিতা মাতার পুণ্যে জোরে গিয়েছিলেম প্রেম বাজারে, কর্মদোষে এলেম ফিরে, চিনলেন না সেই প্রেমের ধারায়, আমারে কেউ ছুসনে তোরা। হুজুরে পড়েছি ধরা, আমারে কেউ ছুসনে তোরা। মূলত এই গানের কথাগুলি আমাদের আত্মজিজ্ঞাসার দরজায় নিয়ে যায়। আমরা বহিরাগত ধর্ম নিয়ে থাকি বটে, কিন্তু আমাদের ভিতরটা কি ফাঁকা নয়? সাধুর ভাব ভঙ্গিমা আমাদের সকলের মধ্যে আছে, কিন্তু ভিতরে গুরুচাঁদ ঠাকুর বলতেন, সাধু হও কথায় নয় কাজে। এই গানে সেই সত্যের রাস্তায় আসার এক আহ্বান। আমরা প্রভুর পথে বা হরির পথে জন্মসূত্রে চলি, পূর্বপুরুষ বা মা বাবার পূর্ণ ফলের জোর নিয়ে, কিন্তু বাস্তবে যখন নিজেকে দাঁড়াতে হয় তখন আমরা দিগ্ভ্রমিত হই। আমরা আর নিজের জায়গায় ফিরে আসার রাস্তা ঠিকমতো পাই না, দেখতে পাই না। এই গানে সেই হারানো পথের কথা বলে, যেখানে সত্যি প্রেম আর ভক্তির বাজার ছিল। আজ আমাদের কর্মদোষে সেই রাস্তা আমরা ভুলে গেছি। স্বার্থ লোভে তত্ত্ব হারাই, সদা করি অর্থের বড়াই। স্বার্থ লোভে তত্ত্ব হারাই, সদা করি অর্থের বড়াই। ষড়রিপুর স্ফূর্তি বাড়াই, ওই দোষেতে হলেম সারা, আমারে কেউ ছুসনে তোরা। হুজুরে পড়েছি ধরা, আমারে কেউ ছুসনে তোরা। কি দোষ দেব বিধাতারে, সকলি কর্মে করে। কি দোষ দেব বিধাতারে, সকলি সকর্মে করে। ঝিটি শেখা বউ।
মেরে জানতে পারে ভাবুক যারা, আমারে কেউ ছুসনে তোরা। হুজুরে পড়েছি ধরা, আমারে কেউ ছুসনে তোরা। স্বার্থলোভে তত্ত্ব হারাই, এই অন্তরাটা একদম আয়নার মতো উজ্জ্বল, আমাদেরকে একদম আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। সামান্য ভৌতিক সুখের জন্যে আমরা নিমিষেই সত্যতাকে আমরা জলাঞ্জলি দিয়ে দিই। মূল তত্ত্ব নিমিষে আমরা ভুলে যাই। সাবধান করেছেন গোসাই, তিনি বলে গেছেন বিবেকহীন হয়েও না। তারক চাঁদের মধুর বাণী, কর্মগুণে হয় রাজরানী, কর্মগুণে হয় বারানি, সাক্ষী তার সিনি ফেরায়, আমারে কেউ ছুসনে তোরা। হুজুরে পড়েছি ধরা, আমারে কেউ ছুসনে তোরা। হুজুরে পড়েছি ধরা, আমারে কেউ ছুসনে তোরা। অশ্বিনী গোসাইয়ের রচনার সমস্ত গানগুলোই যদি ব্যাখ্যা এবং আলোচনায় বসা যায় তাহলে অন্তহীন হতে পারে। তার মধ্যে কিছু গান এমন আছে, মনে হয় যেন তিনি সাকারে আমাদের আঙুল দিয়ে ইন্ডিকেট করছেন, আমাদের ভুল ভ্রান্তি ধরিয়ে দিচ্ছেন।
এই গানের মধ্যে সেটা আমরা দেখতে পাই। তবুও আমাদের চেতনা শক্তিতে আমরা কেন সেই পদছায়ায় আমরা চলতে পারছি না? প্রিয় ভক্তগণ, আমরা যদি এই বিষয়ে আত্মমন্থন করি কেমন হয়? যারা প্রভু দ্বারা নির্ধারিত রাস্তায় চলতে চান তাদের কাছে আমি অনুরোধ করব, ঠাকুরের নামে একটা কমেন্ট লিখুন, একটা নিবেদন আমাদের ইষ্টদেব শ্রী হরি ঠাকুরের কাছে পৌঁছায়। মতুয়া সম্বন্ধিত গান এবং চর্চার প্রোগ্রামে যদি আমাকে ডাকতে চান, ডিসক্রিপশনে আমার ডিটেলস মেনশন আছে। সম্পূর্ণ ভারতব্যাপী আমরা প্রোগ্রাম করে থাকি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। নমস্কার ভক্তজন।